Very good ball, forward ball.
Chandan,
Yes, foul. Very good ball, forward ball.
Chandan, ball ছিলেন পাল্টা আক্রমণে অরূপ, বল ছিলেন পাল্টা আক্রমণে অরূপ, এটা কিন্তু card হবে এবং yellow card.
Yes, foul. Once again, counter attack. Yes, once again, counter attack. Yes, foul. Maybe yellow card book করবেন। Yes, very good decision.
পাল্টা আক্রমণে আরো একটা গোলের সুযোগ, পাল্টা আক্রমণে আরো একটা গোলের সুযোগ।
1-1. দ্বিতীয় গোলে খোঁজে ওয়েল সেভ। 1-1। দ্বিতীয় গোলে খোঁজে ওয়েল সেভ।
অরূপ, ও অরূপ, মুস্তান কৌশিক,
সুযোগ, সাইড ভলি করেছিলেন, দেশ দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন।
রাজ, রাজ কৌশিক। এদিকে রয়েছে JNSS, এদিকে অরূপ, মণি, পারলে, কৌশিক রয়েছে, রাজ গোলকিপার, এদিকে রয়েছে KD, এদিকে সাজান সাইনি, রাজেশ, সিডার, চন্দন, আর রয়েছে সুরাজ সিং, গোলকিপার রয়েছেন রাকেশ। শুরু হলো টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ।
Very good ball. Yes, foul.
শুরুতে কিন্তু ফাউল, পারলে ফাউল করলো সিডারকে।
ওখানে বসেছেন, প্লিজ নেমে পড়ুন, নেমে পড়ুন, যে কোনো সময় বিপদ ঘটতে পারে।
রাকেশ, সুরাজ সিং,
নামুন প্লিজ, নামুন।
সাজান সাইনি, রাজেশ জমা হয়ে গেল, রাকেশ, পারলে, পারলে,
পাওয়ারফুল শট। সিডার, সিডার থেকে Sajan, once again back to Rajesh, Rajesh থেকে রাকেশ, মাটি সুন্দর।
Sajan, Rajesh, রাকেশ,
Very good ball, forward ball.
Chandan, পারলে ফাউল করলো
Yes, foul. পেছন থেকে পাটি দেশ দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন।
রাজ, রাজ কৌশিক, গোল। হ্যাঁ, 1-0 ব্যবধান হয়ে গেল এই মুহূর্তে। JNSS দলটা কিন্তু আগিয়ে গেল 1-0 গোলে, কৌশিকের করা গোলে। রাজের দূরপাল্লার শট এবং জাস্ট হালকা টাচ কৌশিকের, সিডার। কিন্তু খেলাটা আরও জমে উঠলো।
1-0 গোলে এগিয়ে গেল দল।
Foul,
Once again miss pass.
Sajan Shaini miss pass,
পালে
পারলে,
দ্বিতীয় গোলের খোঁজে। Once again chance পালে, very good ball.
wow Lovely, Mustan Kaushik
সুযোগ, সাইড ভলি করেছিলেন, এরই সাথে সাথে ফার্স্ট হাফ কমপ্লিট হয়ে গেল।
সাথে ফার্স্ট হাফ শেষ হলো। শুরু হলো সেকেন্ড হাফের খেলা।
রাকেশ, রাজেশ থেকে Sajan, once again Rakesh, miss pass.
রাকেশ, Sajan Saini, Rajesh, পারলে,
Yes, handball. গোলরক্ষক
রাজ। হ্যাঁ ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
গ্রাউন্ডার পালে, very good player. Once again counter attack.
বল ছিলেন পাল্টা আক্রমণে অরূপ, এটা কিন্তু card হবে এবং yellow card.
Yes, foul. Maybe yellow card book করবেন। Yes, very good decision.
কিন্তু তো ভালো জায়গাতে একটা ফাউলটা করে দিল কিন্তু।
সিডার
তাকে মার্ক করছেন
তার
মস্তান, ভেরি গুড বল, পালে পাওয়ারফুল শট
আরো পারলে, ও পারলে বাপায় কিন্তু পাওয়ারে শটটা নিয়েছিল। রাকেশ পারলে ব্লক করলো পারলে।
সুরাজ সুরাজ থেকে রাকেশ,
সুরাজ সিং, সেখান থেকে রাকেশ, আবারও সুরাজ, সেখান থেকে শাহজাহান শাহিনী,
বিপক্ষের অর্ধে আক্রমণ করতে হবে। Sajan, very good ball, Cedar,
cedar,
again clearance পালে,
সিডার,
লম্বা ক্লিয়ারেন্স সিডার, গোল পরিশোধ করতে হবে।
সিডার দায়িত্ব নিতে চাইছেন, চেষ্টা করছেন কিন্তু গোল যাতে পরিশোধ করতে পারে।
সিডার জায়গা খুঁজছেন, very good ball, clearance one second Suraj,
Arup, ও অরূপ পোস্টে লেগে বল প্রতিহত হলো, পোস্টে লাগলো কিন্তু।
পোস্টে লেগে বল গোল লাইন অতিক্রম করলো, দূরপাল্লার শটটি রেখেছিলেন
Cedar,
Cedar,
Rakesh,
one second Rakesh, Rakesh থেকে Sajan, one second,
Shahjahan, মিসপা, সেখান থেকে হালকা আক্রমণে আরো একটা গোলের সুযোগ, তবে কিন্তু ভালো সেভ রাকেশ, গোলকিপার রাকেশ দা কিন্তু এটা ভালো সেভ, জেনুইন গোলটা বাঁচিয়ে দিল।
one second, 1:1, দ্বিতীয় গোলে খোঁজে, well save, well save Rakesh. Sajan প্রচুর মিসপাস করেছেন আজকে খেলায়।
যদি এই গোলটা হয়ে যেত কিন্তু খেলার উত্তেজনাটা কিন্তু কমে যেত, যে একটা টান রয়েছে খেলার, 1-0 এবং 2 মিনিট অ্যাডেড টাইম খেলার, এই টানটা কিন্তু নষ্ট হয়ে যেত।
সুরাজ বলদগোলে লড়াই ভাগ করছেন মাস্তান, সুরাজের সাথে মাস্তানে বলদগোলে লড়াই, কন্ট্রোল হয়ে গেছেন বল সুরাজ, ইস ফাউলের সেখানে নির্দেশ।
ফাউল করলো ওখানে
হাওলাদার মঞ্চে আসবেন একটু। রাকেশ, সময় কমে আসছে, কয়েক সেকেন্ড বাকি হয়তো। 1-0 গোলে পিছিয়ে রয়েছে দল কেডি তেজস্বী প্লেয়ার্স। এরই সাথে সাথে লম্বা হুইসেল, জয়লাভ করলো দল কেডি তেজস্বী।
খেলা।